আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে ভুট্টার জমিটি দেখতে পাচ্ছেন, এটির রোপণ কাল ছিল কার্তিক মাসের পনেরো তারিখে। অবশ্য এখন বর্তমান বয়স আমার মনে নেই, আর এখন অবশ্য বর্তমান বয়স নিয়ে চিন্তা ভাবনা করা কোনো প্রয়োজন নেই, কারণ এখন যে পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কার্তিক মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যে ভুট্টাগুলো রোপণ করেছি সেই ভুট্টাগুলো প্রায়ই মানে মোচা বা কলাগুলো বের হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের কলা বের হয়েছে। সাইডের যে ভুট্টার গাছগুলো সেগুলো প্রায় দুটা তিনটা পর্যন্ত কলা বের হয়েছে। এখানে ভিতর দিয়ে যদি আমরা দেখি, দেখা যায় যে আরও পাঁচ সাতটা পর্যন্ত ভিতরেও এইভাবে দুই থেকে তিনটা করে কলা বের হয়েছে। আর কলাগুলো খুবই পরিপুষ্ট এবং মোটা। যাই হোক, সেসব বিষয় নিয়ে কথা বলছি না। এখন কথা হলো যে যারা কার্তিক মাসে ভুট্টা রোপণ করেছেন তাদের ভুট্টার জমিতে ভুট্টার তো যে কলাগুলো রয়েছে সেই কলাগুলো প্রায় সবগুলো বের হয়ে গেছে। আর তৃতীয় ধাপে সার প্রয়োগ সহ যে সমস্ত সার প্রয়োগগুলো ছিল সেই সার প্রয়োগগুলো সব শেষ হয়ে গেছে। এখন ভুট্টার জমিতে যে কাজগুলো সেটি হচ্ছে এখন ভুট্টার যেই ভিতরে দানা, সেই দানাগুলো পরিপুষ্ট হওয়ার জন্য, দানাগুলো বাঁধার জন্য এখন জমিতে পর্যাপ্ত পরিমাণে দরকার হচ্ছে পানি সেচ। কারণ জমিতে যদি এখনও ভিজা ভিজা ভাব থাকে তারপরেও সেচ দিতে হবে। সেচ না দিলে দেখা যায় যে ভুট্টার যে লাইন বাঁধে, ভুট্টার যে সারিগুলো হয় সেই সারিগুলো ঠিকমতো হবে না, ভুট্টাগুলো ঠিকমতো মানে সারিতে কম হবে। সেই জন্য জমিতে এখন পর্যাপ্ত পরিমাণে পানি সেচের প্রয়োজন। আমি যদিও আমার জমিতে দেখা যায় যে পনেরো দিন আগে পানি সেচ দিয়েছিলাম, আর জমিতে পর্যাপ্ত পরিমাণে রস ছিল, তারপরেও আমি আলহামদুলিল্লাহ আবারও আমার জমিতে আজকে সেচ দিচ্ছি। কারণ সেচ দেওয়ার কারণই হচ্ছে জমিতে এখন পর্যাপ্ত পরিমাণে পানি রাখতে হবে। পানি রাখলে না রাখলে দেখা যায় যে ভুট্টার যে আকার, ভুট্টার যে গঠন, মোছাতে যে ভুট্টার গঠনগুলো সেগুলো ঠিকমতো হবে না। সেই কারণেই এখন পর্যাপ্ত পরিমাণে আমাদের পানি দিতে হবে। এখন ভুট্টার যে পরিচর্যা, ভুট্টার যে কাজগুলো, সেগুলো কাজ মোটামুটি সব শেষই হয়েছে। এখন একটি কাজ, সেটি হচ্ছে ভুট্টার জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি সেচ দেওয়া। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।